আচ্ছা, good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও যাচ্ছে না, আজকে আসলে আমি বাইরে আছি, কোথায় আছি, কি করতে এসেছি সেগুলো নয়, এখন নাই বা বললাম। তবে হ্যাঁ, একটা মিথ্যেবাদীকে সামনে থেকে একদম চোখের সামনে দেখলাম, একটা মিথ্যেবাদী, সে মিথ্যেগুলো কি সুন্দর গুছিয়ে গুছিয়ে বলে, আর আমি হাসছিলাম, আমার সাথে আরও অনেকে হাসছিল তার গুছিয়ে মিথ্যে বলাটা দেখে। তো যাই হোক, আমরা অনেক হাসাহাসি করলাম, হাসাহাসির পরেও ফিরলাম। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে আমি গাড়ি করেই এসেছি, কারণ কালকে আমার এত শরীর খারাপ, আজও শরীর খারাপ। মেডিসিন সাথে নিয়ে এসেছি, ওষুধ খাওয়াটাও জরুরি। আর বাড়ি গিয়ে সমস্তটা ডিটেলসে আলোচনা হবে, এখন জাস্ট তোমাদেরকে একটা আপডেট এইটুকু দিয়ে রাখলাম। মিথ্যে মিথ্যে, আর কত মিথ্যে বাবা, মানে মুখ খোলে আর মিথ্যে বলে, শুধু মিথ্যে। সত্যি না, আমার মনে হয় প্রোডাক্টটাই সত্যির না, পুরো গোটা প্রোডাক্টটাই ও মিথ্যে। এবং বলে না, মা স্যাম্পল দুটোই মিথ্যে। তো যাই হোক, আজকে ভালোই লাগলো সামনাসামনি সব মিথ্যের ঝুড়ি, মিথ্যের গল্পগুলো পড়তেও ভালো লাগলো, দেখতেও ভালো লাগলো। এইটুকু তোমাদেরকে বলে রাখলাম। ভালো আছি আমি এখন, শরীরটা অনেকটা ভালো আছে, কিন্তু ঠান্ডাটা মোটেই কমেনি। মানে সেই কালকে হাই অ্যান্টিবায়োটিক খেতে হলো, যাতে আজকে আমি সশরীরে উপস্থিত হতে পারি। তবে ভালো লাগছে। সমস্তটা পরে বলবো, বিষয়টা কি বিষয়, কেমন বিষয়, সেগুলো সমস্ত পরে বলবো। সমস্ত আগে জেনে নেব যে কতটা বলা যাবে না যাবে, তারপর বাদবাকি এখন কিছুই বলবো না। তবে আমি সেভ আছি, একদম সুন্দরভাবে আছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।